কি করছে এটা? হাওয়া করছো?
তাহলে বলে দিচ্ছে।
এই শীতে তোমার গরম লাগছে? হ্যাঁ হ্যাঁ, শীতকালে তোমার গরম লাগছে? ও বাবা, হাওয়া ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লাগবে।
হুম।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। আজকে হলো valentine's day. তো আজকে আমার কোথাও বেরোনোর প্ল্যান না থাকলেও আমার ছেলে কিন্তু দেখো সকাল সকাল ডেটে যাওয়ার জন্য একদম valentine's day উপলক্ষে রেড ড্রেস পরে রেডি হয়ে গেছে। ওকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। আচ্ছা, ওকে তো এখানে রেডি করে দিয়েছি, এবার তোমরা তোলো তোলো দেখি, তোলো তোলো,
তুলে দাও।
ওঠো ওঠো, হবে হবে হবে।
উঠছে না, ওটা।
এখানে দাদা ওর গাড়িতে যে ফোন রাখার স্ট্যান্ড হয় সেটা নিয়ে এসেছিলো আর নিয়ে খাটের উপর লাগিয়ে রেখে দিয়েছিল। সেটাই দেখো সোনা এখন কি তোলার চেষ্টা করছে। ও তুলতে গিয়ে যে কী করলো লাস্ট অব্দি দেখো তোমরা। বাহ, তাই অফিস যাবে, তোমাকে নিয়ে যাবে না, চলে আসো।
হ্যাঁ, চলো টাটা করে দাও,
বেল বাজারে বলি।
তুমি বেল বাজাবে? টাটা করছো? টাটা, চলে আসো, দাদা নিয়ে যাবে না, অফিস যাবে, আসো।
টাটা করে দাও।
টাটা, যাও, আসো, ভালো করে আসো।
না ধরো ধরো, হ্যাঁ ভাই আসছি, চলো।
আসবে ভালো
হাই হাট
হ্যাঁ,
আমি কোলে
হাট,
তোকে কোলে নেব।
কে
আসো আসো, চলে আসো চলে আসো আসো।
যা, হ্যাঁ ভাই আসছি, যাও, দেরি হয়ে গেল, চলো দেরি হয়ে গেছে, আসছি আমি।
ঘুমাচ্ছে তো আমি ভাবলাম মাকে একটু এসে রান্নাতে এদিকে হেল্প করে দিই। তো চলো এখন করা যাক। তো এখানে দেখতে পাচ্ছি যে এখানে পালং শাক কেটে রেখেছে মা। আচ্ছা, এখানে আছে এই সিজনের একদম নতুন সবজি, সেটা হলো সজনে ডাঁটা, একদম কচি কচি। আসলে এই ডাঁটাটাই আমি খেতে ভীষণ ভালোবাসি, একদম কচি। তো পাপা আজকে নিয়ে এসেছে সজনে ডাঁটা, যদিও এখন খুবই দাম, 300 টাকা কিলো প্রায় পাপা বলছিল। আর এখানে আছে শিম, এটা ভাজা হবে। মা কী কী করবে আমি এখনও তো জানি না, এটা মনে হয় একটা চচ্চড়ি হবে, এদিকে পালং শাক হবে। আর মা যতক্ষণে অন্য কাজ করছে ততক্ষণে আমি মাকে একটু হেল্প করে দিই। সেটা হচ্ছে মাছ হবে, তো এখানে আমি মাছগুলো ভেজে নেব।
সোনা যতক্ষণ ঘুমায় আর কি, একটুখানি শুয়েছে। চলো ঝটপট মাছগুলো ভেজে নিই। আর মাছ ভাজা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি সব কটা মাছ ভেজে তুলেও নিয়েছি। চলো এদিকে মায়ের হেল্প করা মানে আমার দই রুই বানানো হয়ে গেছে, আর ওদিকে সোনা উঠে গেছে। চলো এবার আমি রান্নাঘর থেকে যাই, তারপর এবার মা এখানে যা যা রান্না করে সেগুলো করবে।
মাকে রান্নাঘরে আমি যেটুকু হেল্প করতে পেরেছি সেটা তো করে আমি চলে এসেছি। এদিকে সোনা ঘুম থেকে উঠে গেছে, তো মা ওকে নিয়েছে। আর মা আজকে পুজো করতে পারবে না, তার জন্য পুজো আমাকেই করতে হবে। তো মা সোনাকে নিয়ে মোটামুটি রান্না করে নিতে পারে, কিন্তু আমি পারি না ঠিক ওইভাবে। তো চলো এখন তাড়াতাড়ি পুজো করে নিই। পুজো করে নিয়ে যাই রান্নাঘরে, দেখি যে মায়ের রান্না কত দূর এগালো। চলো।
রান্না কত দূর? ও, পালং শাকের ঘ্যাট খেতে খেতে সবাই বোর হয়ে গেছে, সেই জন্য মা আজকে পালং শাক ভাপিয়ে দিয়েছে। এটা দু চার কোয়া রসুন দিয়ে কাঁচা লঙ্কা আর তেল দিয়ে মাখিয়ে নিলেই রেডি। এখানে সমস্ত রান্না বান্না কমপ্লিট। এখানে আছে পালং শাক ভাপানো, এখানে শিম ভাজা, মাছ, আর এদিকে সজনে ডাঁটার ঝোল, একদম কচি কচি পাতলা ডাঁটা। চলো লাঞ্চ করে নিই, তারপর দেখা হচ্ছে।
আমার হাজব্যান্ডকে আমি যতবার সারপ্রাইজ দিয়েছি আমি ধরা পড়ে গেছি, কারণ ও গেস করে নেয় যে আমি ওর জন্য কিছু একটা প্ল্যান করেছি। কিন্তু বিকাশে আমার জন্য এই আজকের দিনে যেটা প্ল্যান করেছিল, আমার কোনো আইডিয়াই ছিল না যে ও আমার জন্য এরকম কিছু একটা সারপ্রাইজ প্ল্যানও করেছে। আর পাঁচটা দিনের থেকে স্বাভাবিক একটু আলাদা, একটু বেশি স্পেশাল। কিন্তু আমি রীতিমতো সকালে যেরকম আর পাঁচটা দিন ঘুম থেকে উঠি, খাবার দাবার করা, খাওয়া, আমি আরামসে শুয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। তারপর হঠাৎ দেখি বিকেলবেলায় ঘুম থেকে উঠে কলিং বেলে একজন ডেলিভারি বয় এসে আমাকে একটার পর একটা গিফট দিল। একটু আগে গিফটগুলো রিসিভ করে খুবই খুশি হয়ে গেছি ফুলটা পেয়ে ভীষণই, কারণ ফুল বলো চকলেট বলো এই জিনিসগুলো কেনা ভালোবাসে, আর স্পেশাল দিনে যদি তোমাকে কেউ স্পেশাল ফিল করায় সেটা তো আরোই ভালো। এই দিনটা প্রত্যেকটা কাপলের কাছে ভীষণ একটা স্পেশাল দিন, কিন্তু আমাকে যে স্পেশাল ফিল করবে সেই স্পেশাল মানুষটা থাকে দিল্লিতে। তো আমি কিছু এক্সপেক্ট না করেই শুয়ে পড়েছিলাম, কিন্তু এগুলো দেখে ভীষণ খুশি হয়ে গেলাম।
বিয়ের পর এটা ছিল আমার সেকেন্ড valentine's day, আর কিছু স্পেশাল হবে না এটা তো হতে পারে না। বাই the way, তোমরা আজকের দিনে কীভাবে সেলিব্রেট করলে আমাকে কিন্তু একদম জানাতে ভুলবে না। তোমরা কোথায় কোথায় ঘুরতে বেরোলে আর কি কি করলে আমাকে কিন্তু অবশ্যই জানিও। এই পুরো ভ্যালেন্টাইন্স উইক জুড়ে আমি শুধু সবার পোস্ট চেক করছিলাম, আজকে কিন্তু নিজেরও ভীষণ স্পেশাল ফিল হচ্ছে। আজকের দিনে তোমরা কে কে সারপ্রাইজ পেলে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। নে তোর ম্যাগি, এ দেখো ম্যাগি গরম বাবা।
হ্যাঁ, এগুলো এটা কি?
পেয়ে গেছো তুমি valentine's day gift বাবু, খুশি দেখো।
লাইটটা জ্বলছে না।
এটা জ্বালাও, এটা জ্বালাও।
এরকম ভাবে ঝুললে।
শুধু আমি কিন্তু আমার valentine's day gift পাইনি, এখানে সোনাও ওর valentine's day প্রথম গোলাপ পেয়েছিল। এখানে জেঠিমা এসেছিলো, সুমনদার মা, সোনার জন্য গোলাপ ফুল নিয়ে আর সাথে দুটো খেলনাও নিয়ে এসেছিলো বাবুর জন্য। তো আজকের দিনটা এইভাবেই কাটলো, খুব সুন্দর। এখানে মা ডিনারের জন্য প্রিপারেশন করছিল। আজকে হচ্ছে ছোলার ডাল, রুটি। তো চলো এবার খাওয়া দাওয়া করি, আর ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর হ্যাঁ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
বলছি আমার লোকেই না দেখে।
চলো এখন আসি, টাটা।
এই যারা।